দিনে ধুন্দুমার কাণ্ড চলছে,
ধুমধুমার কাণ্ড একেবারে। চলো,
কি হ্যাঁ কি হচ্ছে একটু বলা তো রেগে গেছে কেন?
পারুল রেগে গেছে।
আমরা খুব রেগেই আছি, কারণ আমাদের গায়ের মোড়ল সেই অনুষ্ঠানটা হতে দিচ্ছে না। তাদের মনে হচ্ছে মেয়েদেরকে আটকে রাখা উচিত, তারা না।
হ্যাঁ হ্যাঁ, বুড়োটা খুব পাকা।
হ্যাঁ, ওই জন্য আমরা খুব রেগে আছি। শাসন শাসন মানে ওরা শাসন করার চেষ্টা করছে, আমরা উল্টে ওদেরকে শাসন করতে এসেছি।
ইয়েস, কে ওরা মাতব্বরি করার কে? হ্যাঁ কে দিদি, তুই তো নাড়াগোলে থাকিস, এই বুড়োটা কে?
আমি বুড়োটাকে আজ অব্দি দেখিনি, প্রথমবার দেখছি। পারুল দেখেছে অনেকবার, কিন্তু বুড়োটা বড্ড বেশি কথা বলছে।
হ্যাঁ।
মানে আমি এত কষ্ট করে এত কিছু করছি মেয়েদের নিয়ে, ওই যে পুরুষতান্ত্রিক যেটা হয় সেটা।
হ্যাঁ, আমি ব্যবস্থা করছি, বুড়োর আমি ধুতি খুলে দেবো আজকে।
একদমই
নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা আমি একটু গেমে যাই। প্রথমত বলো যে শুটিং এ এসে তিনটে জিনিস যেটা করতে ইচ্ছে না করলেও করতে হয়।
কোথায় শুটিং এ এসে ঘুমোতে খুব ইচ্ছে করে কিন্তু ডেকে নেয়।
না করতে ইচ্ছে না করলেও করতে হয়। ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
প্রথম বুঝতে পারেনি। হ্যাঁ
হ্যাঁ, ঘুমোতে খুব ইচ্ছে করে কিন্তু করতে দেয় না।
সরি।
আহ, অনেক সময় খেতে ইচ্ছে করে, খিদে পায়, বাট তাও শুটিং করতে হয়। অনেক সময় বাড়ি যেতে ইচ্ছে করে, বাট তাও দশটা অবধি টিকে থাকতে হয়।
আমার আহ, প্রথম হচ্ছে মেকআপ করতে আহ, ইচ্ছে করে না, সকালবেলা উঠে সেটা করতে হয় ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ঘুমাতে ইচ্ছা করে, সেটা একদমই আহ, ওইটাই যে ঘুমোতে হয়, ঘুমোতে হয় না মানে শুটিং করতে হয়। আর হচ্ছে উম, উম, আর কি আর জানি না।
আমার হচ্ছে এই যে মানুষ মানে পারুল যত চিৎকার করে, আমার একদম ইচ্ছা করে না চিৎকার করতে লোকজনের উপর, তাও আমাকে করতে হয়। হ্যাঁ, ঝগড়া করতে হয়, মারতে হয়, চটফট মারতে হয়, একদম ইচ্ছা করে না আমার করতে। আর সেকেন্ড হচ্ছে কি, তাও করতে হয়।
ঈশানী এমনি শান্ত তো? আচ্ছা কে বেশি শান্ত তুমি বলো, উদয় না ঈশানী?
ও বাবা, অফকোর্স ঈশানি শান্ত।
শান্ত
শান্ত আমাদের রুকুদি, খুবই শান্ত। দেখো লেপেলটাও ধরবে না, ল্যাদ লাগে তুই হাতটা তুলে যেটা ধরবো, ভাই তুই ধরে নে আমার জন্য, ভাই
ধরে দিয়েছি তো, দেখ তুই তো মিডিলে আছিস, তুই ধর।
ভাই এইভাবে কথা বলে।
তোমাদের মধ্যে মারপিট চলে? মানে এই যে মানে এই যে মানে এই যে ডন ডন বিষয়টা যে ধারাবাহিকের মধ্যে ওটা কি অফিসে চলে?
ও ওর কিন্তু মাথায় কিন্তু আসল চুল নয়, ওর আসল চুল আমি সব ছিঁড়ে দিয়েছি, তো পুরোটাই ওর উইগ।
কে বলেছে?
তো এই ঝগড়াঝাটি করে আমি সব চুল ছিঁড়ে দিয়েছি।
কি খারাপ না, এটা এটা রং ইনফরমেশন।
সেটা অফ ক্যামেরা আমার বহুত ঝগড়া করি।
ইস,
আমার আমার যেমন এখানে ও কাঁচি দিয়ে পুরো আমার এখানে একটা এক ছোবলা চুল আমার তুলে নিয়েছে, তো ওইগুলো ওইগুলো সব আমি এখন ওই সব ডাস্ট ফাস্ট দিয়ে আমি ম্যানেজ করছি।
গল্প বানাচ্ছে, নতুন গল্প বানাচ্ছে।
একটা কন্ট্রোভার্সি বলতে যেখানে এরকম একটা তৈরি হবে, তোমার ভীষণ মারপিট করো, ভীষণ প্রেম করো।
এই বিষয়ে কিছু বলবে?
কি ভীষণ মারপিট করে আর ভীষণ কারা
প্রেম করে
প্রেম করি আমরা on camera,
on camera, on camera, হ্যাঁ
দুটোই অন ক্যামেরা করি,
দুটোই on camera করি,
দুটোই on camera,
off screen off screen কোনোটাই হয় না, অফ ক্যামেরা কোনোটাই হয় না।
of. হ্যাঁ,
off camera.
Controversy চাইছে, কন্ট্রোভার্সি চাইছে।
হ্যাঁ ইচ্ছে করে।
কিছু হয় আমি ম্যানেজ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন করো দেখি, কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন করো দেখি। হ্যাঁ চলো।
আচ্ছা, তিনটে জিনিস যেটা সিগন্যালে দাঁড়িয়ে করো, তারপরে সিগন্যাল পড়ে যায়, গাড়িতে বসে করো।
সিগন্যালে দাঁড়িয়ে আমি ফোন চেক করি, মেসেজেস চেক করি, আমি যেই পডকাস্টটা চলে আমি নেক্সট পডকাস্ট দেখি আর কি কি এসছে, save to watch to later করি।
হ্যাঁ, খুব পডকাস্ট দেখে শোনে।
আমি বহুত পডকাস্ট শুনি, তো ওইগুলো আমি একটা শুনতে থাকি আর একটা আমি ওয়াচ টু ওয়াচ লেটার করতে থাকি। আর কি, আর গাড়িটা পরিষ্কার আছে কিনা দেখতে থাকি, ভ্যাকিউম ক্লিনার দিয়ে পরিষ্কারও করতে থাকি সিগন্যালে। ডেডিকেশন, ডেডিকেশন। তুমি তো ব্যারাকপুর থেকে ক্যামেরা নিয়ে চলে এলে ইন্দ্রপুরী, হ্যাঁ, তো ও করছে, ও নিজের কাজ করছে।
নাইস। ও একটা এইটা এইটা বলতে মনে পড়লো, যেটা করতে ইচ্ছা করে না বাট তাও করতে হয়, এটা হচ্ছে শরীর খারাপের মধ্যে শুটিং করতে ইচ্ছা করে না, তাও করতে হয়। সিগন্যালে জেনারেলি সিগন্যাল তখনই পড়ে বেশি যখন তাড়াহুড়ো থাকে, তো খুব অসুবিধা হয় তাড়াহুড়োর মধ্যে। আমি ওইটাই ফলো করি, কটা কাউন্টডাউনটা আমি নিজের মনেও করতে থাকি, যদি ইনকেস ফাস্ট হয়ে যায় কাউন্টডাউনটা, বাট হয় না। আর সেকেন্ড কি আশেপাশে দেখি কি কে কারা দাঁড়িয়ে আছে, তাদের জীবনে কি ঘটছে, তাদের গাড়ির মধ্যে বল
কে কি গাড়ি নিয়ে ঘুরছে, গাড়ির ভেতরে কে কি করছে।
এইসব দেখি।
আচ্ছা, এরকম কিছু সিন পড়েছে কখনো চোখে যে গাড়ির ভিতরে গাড়ির ভিতরে কে কি করছে সেটা দেখে ফেললো? এই ওর গায়ে কিন্তু প্রজাপতি বসলো,
ও নটি, খুব নটি তুমি।
দু তিন দিন ধরে বসছে, দু
গায়ে কিন্তু প্রজাপতি বসলো এই মাত্র।
বাহ,
দু তিন দিন ধরেই বসছে।
বিয়ে হবে সামনে, বিয়ে সামনে।
না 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 না, একদম না না,
শেহনাই বাজবে।
বিয়ে পা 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 পা।
আচ্ছা, কে বেশি ভালো মডেলিং এর যদি বলি কাকে এগিয়ে রাখবে? খুব মৌ না
অনন্যা মানে আমার দিদি, দিদি সুপার মডেল,
অবভিয়াসলি দিদি।
ও মাই গড,
আর ঈশানী হচ্ছে মডেল, আর ও হচ্ছে সুপার শো স্টপার।
মৌকে ভালোবাসো বলে কি একটুখানি?
না না না, এটা ফ্যাক্ট, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট।
তার মানে কি বলতে চাইলে তুমি?
না না না, আমি তো ক্যারেক্টারে ওকে বলছি।
ওকে,
রূপু আমার দিদি এখনো মডেলিং করে যায় আর বড় বড় ব্র্যান্ডস করে। তো
আচ্ছা, এমন একটা জিনিস যেটা ছোট বললে খুব মন খারাপ হয়,
কি বললে? হ্যাঁ ছোট
বললে মন খারাপ হয়, প্রশ্নের মধ্যে উত্তর আছে।
মন,
মন, হ্যাঁ এটা তো মন, তোমার ছোটটা মন ছোট।
ছোট মন,
হ্যাঁ
হ্যাঁ অনেক কিছু ছোট হলে মন খারাপ হবে।
আর কি আছে?
ছোট বডি, বাইসেপস ছোট, ব্যাস।
ঠিক আছে,
আরে চলো,
তোমরা কি ভাবছিলে?
কিছুই ভাবিনি, একটু
কিছুই ভাবিনি
জনতা জেনে গেছে আমরা কি
মাঝে মাঝে
আমরা, জাস্ট
ভাবছি।
যা বন্ধ হয়ে গেছে না, মাঝে মাঝে একটুখানি একটু একটু স্লিপ অফ, মানে টাং স্লিপ করে, প্রচন্ড টাং স্লিপ করে, তাই জন্য একটু মাঝে মাঝে ইশারা দিতে
না আমি একদমই আমার টাং স্লিপ করবে না, আমি ঠিক ঠিক জায়গায় আমি ব্রেক মেরে দিই, সিগন্যালে আমি ঠিক ব্রেক মেরে দিই, লাল সিগন্যাল আমি ক্রস করি না।
ভয়টা থাকে কিন্তু।
আমরা ভয় থাকি কখন কি ফুট।
আমরা ভীষণ ভয় থাকি কখন অন ক্যামেরা ও যে কি বলে দেবে, আমরা তখন
আরে অবভিয়াসলি ছোট বাইসেপস হলে একটা ছেলে প্রায় শুকুর একটা ষোলো ইঞ্চি বাইসেপস হবে, যেমন আমার এখন কুড়ি ইঞ্চি বাইসেপস, গুড।
আর তোমাদের কোনটা বললে মানে খারাপ লাগে?
মন, ওই তো বলেছি তো।
কি মানে কি কোনটা বললে, মানে ছোট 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 কোনটা বললে?
ছোট মন। এ কি প্রশ্ন,
মন।
হ্যাঁ
বেহুদা কোয়েশ্চেন।
ছোট আর আমি তো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম প্রশ্নের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরাও তো উত্তর দিয়ে দিয়েছি, তুমি আবার কি উত্তর খুঁজছো?
হ্যাঁ বলে দিয়েছি তো, হয়ে গেছে।
এনিথিং এলস? আরো অনেক উত্তর হয়।
আর কি?
আর কি, ছোট বয়ফ্রেন্ড, সবাই লম্বা লম্বা খোঁজে।
Height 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 না, এত নাটা হলে ভালো লাগে না।
হ্যাঁ কেন? হ্যাঁ,
তোমার তোমার তো সুন্দর হাইটও আছে, বলতেও পারবে না।
কি গান? আমি জানি না, আমার মন ছোট হলেই হলো।
ঘুম থেকে উঠে প্রথম কাজ।
ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে, না না কফি না, আমি গরম, ও এটা তো অবভিয়াস, এটা তো ঠিক আছে, বাট ঘুম থেকে উঠে বাট তার আগে প্রিপারেশন করতে হয়, তার আগে সেটার জন্য আমি গরম জল খাই, অ্যাপেল সাইডার ভিনিগার বা ওই ইয়ে দিয়ে কি বলে হানি লেবু টেবু দিয়ে আমি ওটা খাই, গরম জল।
পটি পটি পটি। বাহ,
আমি ঘুম থেকে উঠে একটু প্রে করি।
ব্রাশ না করেই খেয়ে নেয় ব্রেকফাস্ট।
আমি না, চুপ কর। আমি একটু,
তুমি এত জানো কি করে ওরা?
ও বলে বলে
ও গল্প বানায়, ও ভাবে, ও সকালবেলা ঘুম থেকে উঠে আসলে ভাবে যে কে কি করছে।
আচ্ছা বাবারে।
overnight saliva is good for health.
আমি একটু প্রে করি, তারপর ফোন চেক করি, ব্যাস।
কি প্রে করো?
আর আমি এতগুলো যে অ্যালার্ম গুলো লাগিয়ে রাখি ওগুলোকে বন্ধ করি আগে বসে বসে, নাহলে ওগুলো বাজতেই থাকবে সারাদিন।
একসঙ্গে তিনজন হেঁটে এসো না, একসঙ্গে হাঁটতে হাঁটতে বলে দাও যে টাইমটা একবার দর্শককে
হেঁটে ওই করি। বলো
হ্যাঁ,
বলো আমাদের শো, তুমি আজকের শো স্টপার।
তুমি বলো, তুমি বলো।
একসঙ্গে হাত ধরে।
বাবা হাত ধরতে হবে।
দেখতে থাকুন পরিণীতা সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায়, অ্যান্ড আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে থাকুন। অ্যান্ড তুমি ধাক্কা খাবে এবার, চলো টাটা, অনেক অনেক বলে দিয়েছি।